হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ যে আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন অনেক ভিডিও আসছে আমার চ্যানেলে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তোমরা দেখছো বর্ধমানেশ্বর মোটা শিবতলায় নববর্ষের দিন সন্ধ্যাবেলায় গিয়েছিলাম। তো তোমরা বাবা মহাদেবকে দর্শন করছো, সবাই বলো হর হর মহাদেব। বর্ধমানের বালিয়াড়া গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির, সেখানেও খুব ভিড় হয়েছিল। তো আমার তো ইচ্ছা আছে যেদিন বাৎসরিক পুজো সেদিন যাওয়ার। তো তোমরা যারা যারা আসতে পারবে অবশ্যই আসবে। আর যদি আমার সঙ্গে দেখা হয়, মানে তোমরা যদি আমাকে দেখে চিনতে পারো, তো একটু আমার সাথে এসে কথা বলবে, আমার খুব ভালো লাগবে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, মায়ের নাম জপ করে উপকার হয়। মায়ের নাম জপ কিভাবে করবে, সঠিক নিয়মটা কি আর কতবার করতে হবে, সঠিক নিয়ম এবং কতবার করতে হবে আমি ভিডিওতেই বলে দেব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। মায়ের নাম জপ করলে উপকার হবেই হবে। আমি নিজে মায়ের নাম জপ করে উপকার পেয়েছি, তাই বলছি যে মায়ের নাম জপ করো। মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিচ্ছু করতে হয় না। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মঙ্গলা মা ভক্তদেরকে বলেন কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে। নাম জপ করে অনেক কিছু পাওয়া যায়, উপকার হয়। মা জাগ্রত। কৃষ্ণকালী মায়ের নাম জপ কতবার করতে হবে? 108 বার। তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাঁচা জামা কাপড় পরে এবং যখন তোমার মন একদম শান্ত, তোমার কোনো যে এই কাজ করতে হবে ওই কাজ করতে হবে, মাথায় এরকম কোনো চিন্তা নিয়ে জপ করবে না। জপ যখন করতে বসবে তখন সব কাজ সেরে মন একদম শান্ত, মাথা শান্ত, তখন মায়ের নাম জপ করবে। তুমি অবশ্যই ফল পাবেই। হ্যাঁ, একটু ধৈর্য ধরতে হবে যে এক্ষুনি জপ করলাম এক্ষুনি আমি ফল পেয়ে যাব, সেটা কিন্তু নয়। একটা তোমরা যদি বাজার থেকে একটা ছোট্ট চারা গাছ আনো, তো চারা গাছটা আজকে তুমি এনে গাছটা লাগালে টবে, কালকেই কি ওটাই ফুল হয়ে যাবে? না, কালকেই গাছটা একটু বড় হয়ে যাবে। বড় হবে, ফুলও হবে, কিন্তু সব কিছু সময়ের ব্যাপার। ঠিক তেমন তুমি মায়ের নাম জপ করো, তুমি সঠিক যখন সময় আসবে তখন মা তোমাকে ঠিক ফল দেবেন। তুমি মাকে ভক্তি ভরে মাকে বিশ্বাস করো, মাকে ডাকো, মায়ের নাম জপ করো, তুমি ফল ঠিক পাবে। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না। মায়ের কাছে এসে খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়।
আর প্রত্যেক দিন মায়ের মন্দিরে এত ভক্ত আসেন, উপকার হয় বলে। তাছাড়া অনেক রুগীও আসেন, অনেক পুরনো রোগ তার ভালো হয়ে গেছে, ডাক্তার দেখিয়েও ভালো হয়নি, মায়ের কাছে এসে ভালো হয়ে গেছে। তো তাই বলছি যে মায়ের নাম জপ করো। মায়ের নাম জপ করবে কিভাবে, কতবার, আর মূল মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটি মায়ের জপ করার মূল মন্ত্র। 108 বার জপ করবে এবং কি নিয়মে সেটা কিন্তু ভিডিওতে বলা আছে, তাই ভিডিওটা কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। কৃষ্ণকালী মা জাগ্রত। যারা এখনও মায়ের মন্দিরে আসোনি অথবা যারা এসেছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলো, আমার খুব ভালো লাগবে। আর যারা এখনও আসোনি আমি তো বলবো অবশ্যই মায়ের কাছে এসো, মাকে দর্শন করো, মা জাগ্রত। ঠিকানা দিয়ে আমার চ্যানেলে বড় ভিডিও আছে, তোমরা একবার আমার চ্যানেলে গিয়ে বড় ভিডিওগুলো দেখে নাও। তাছাড়া আগামী দিনে আরও অনেক ভিডিও আসছে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে। আর যদি সম্ভব হয় একটু ভিডিওটা শেয়ার করে দিও, যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায়। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। তাই কমেন্টে সবাই লেখো জয় কৃষ্ণকালী মায়ের জয়।